জীবনের সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন আমরা দেখি সামনের মানুষটা আমাদের হালকাভাবে নিচ্ছে, আমাদের গুরুত্ব দিচ্ছে না, তবুও আমরা নির্লজ্জের মতো তাদের বোঝানোর চেষ্টা করি। আমরা ভাবি বুঝিয়ে বললেই হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন, আপনি যত বোঝাবেন সে আপনাকে ততটাই ইগনোর করবে। আপনি যত নিজের গুরুত্ব বোঝাতে যাবেন সে আপনার কথাগুলো ততটাই সস্তা মনে করবে। তাই আজ থেকে আর কথা নয়, আসল খেলাটা হবে চুপ থেকে। কারণ যেখানে হাজারটা শব্দ কাজ করে না, সেখানে আপনার নীরবতা এমন এক হাতিয়ার হয়ে দাঁড়াবে যা সেই মানুষটার অহংকার চূর্ণ করে দেবে। তাকে এটা ভাবতে বাধ্য করবে যে হঠাৎ কি হলো, ও চুপ কেন? হ্যালো বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা শিখব এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল যা আপনার হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে আনবে। দেখুন, চুপ থাকা মানে হেরে যাওয়া নয়। নীরবতা হলো এমন এক শক্তি যা যে কোনো মানুষের ইগো বা অহংকার ভেঙে দিতে পারে। যখন আপনি হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেবেন, তখন সামনের মানুষটি যতই উপরে উপরে খুশি দেখাক না কেন, তার মনের ভেতর কিন্তু একটা ভয় কাজ করতে শুরু করবে। সে ভাবতে থাকবে, ব্যাপার কি, এর কি আমার আর কোনো দরকার নেই, নাকি ও আমাকে ছাড়াই ভালো থাকতে শিখে গেছে? ঠিক এই জায়গা থেকেই তার অস্থিরতা শুরু হয়। আজ আমরা ধাপে ধাপে জানব এমন পাঁচটি শক্তিশালী কাজ সম্পর্কে যা যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তবে আপনাকে একটি শব্দও উচ্চারণ করতে হবে না, আপনার নীরবতাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়াবে। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, সে নিজেই ছটফট করতে করতে আপনার কাছে ফিরে আসবে। প্রথম ধাপ, নীরবতা দিয়েই শুরু হোক সম্পর্কের নতুন অধ্যায়। সম্পর্কের দুনিয়াটা আসলে খুব অদ্ভুত। আমরা যখন কাউকে মন থেকে খুব বেশি চাই, তখন আমরা একটা সাধারণ সত্য ভুলে যাই। আমরা ভুলে যাই যে নিজের গুরুত্ব বোঝানোর জন্য বারবার কথা বলার বা চিৎকার করার কোনো প্রয়োজন নেই। বরং সত্যিটা হলো, আমরা যত বেশি সামনের মানুষটাকে বোঝানোর চেষ্টা করি, সে আমাদের ততটাই হালকাভাবে নিতে শুরু করে। সে ভাবে, এ তো কোথাও যাবে না, আমার কাছেই থাকবে। এখান থেকেই শুরু হয় নীরবতার আসল খেলা। যখন আপনি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কথা বলা কমিয়ে দেবেন বা বন্ধ করে দেবেন, তখন প্রথম প্রথম সামনের মানুষটি ভাববে, ধুর, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে বা মুড অফ আছে, দু একদিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু যখন আপনার এই নীরবতা দীর্ঘ হতে থাকবে, তখন তার মনে প্রশ্নের ঝড় উঠতে শুরু করবে। সে নিজেকেই প্রশ্ন করবে, আসলে ও কথা বলছে না কেন? ওর কি আর আমাকে দরকার নেই? ও কি সত্যি সত্যি আমার থেকে দূরে সরে যাচ্ছে? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার চিন্তাভাবনাকে গ্রাস করে ফেলবে। আপনার এই চুপ থাকাটাই তার মনের শান্তির বারোটা বাজিয়ে দেবে।
এখানে একটা বিষয় মনে রাখবেন, চুপ থেকে নিজের সীমানা ঠিক করা খুব জরুরি। আপনি যখন কারোর খারাপ আচরণ দেখেও চুপ হয়ে যান, তখন এই নীরবতা আসলে আপনার ব্যক্তিত্বের বাউন্ডারি তৈরি করে। এটি সামনের মানুষটিকে স্পষ্ট বুঝিয়ে দেয় যে আমি আর তোমার সাথে অকারণে তর্ক করব না, আমি আর নিজেকে প্রমাণ করতে যাব না। যদি তুমি আমার গুরুত্ব বুঝতে চাও, তবে তোমাকেই নিজেকে বদলাতে হবে। এই নীরবতা তাকে ভাবতে বাধ্য করে, কারণ যতক্ষণ আপনি কথা বলতে থাকেন, তর্ক করতে থাকেন, ততক্ষণ তার বিশ্বাস থাকে যে আপনি তাকে হারানোর ভয় পাচ্ছেন। কিন্তু যেই মুহূর্তে আপনি চুপ হয়ে যান, তার সেই ভরসা ভেঙে যায়। সে বুঝতে পারে না আপনার মনে কি চলছে। আর মানুষের স্বভাবই হলো অজানা জিনিসে ভয় পাওয়া। দ্বিতীয় ধাপ, দূরত্বের যন্ত্রণা তৈরি করা। সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় শাস্তি কি জানেন? সেটা হলো উপেক্ষা করা বা ইগনোর করা। এতদিন আপনি তার সব কথায় রিয়্যাক্ট করেছেন, কিন্তু এখন যখন আপনি চুপ থেকে তাকে তার নিজের ভার অনুভব করাবেন, তখন সে প্রথমবারের মতো বুঝতে পারবে যে আপনার উপস্থিতি তার জীবনে কতটা জরুরি ছিল। প্রতিদিন প্রতি মুহূর্তে সে আপনার গলার স্বর শুনতে অভ্যস্ত ছিল। আপনার মেসেজ, আপনার কল, আপনার খোঁজ নেওয়া, এগুলো তার অভ্যাসে পরিণত হয়েছিল। এখন হঠাৎ সেই স্বরের অভাব, সেই মেসেজের অভাব তার মনে খোঁচা দিতে থাকবে। মনে রাখবেন, ভালোবাসার আসল শক্তি বা কদর মানুষ তখনই বোঝে যখন সেটা পাওয়া বন্ধ হয়ে যায়। আপনার নীরবতা তার জীবনে এমন এক শূন্যতা তৈরি করবে যা সে চাইলেও উপেক্ষা করতে পারবে না। অনেকে মনে করেন চুপ থাকা মানে হয়তো দুর্বলতা। তারা ভাবে চুপ থাকা মানে হার মেনে নেওয়া। কিন্তু আসল সত্যিটা হলো, চুপ থাকাই হলো আসল শক্তি। রাগের মাথায় তো যে কেউ উল্টাপাল্টা কথা বলে দিতে পারে, ওটা খুব সহজ। কিন্তু রেগে গিয়েও নিজেকে নিয়ন্ত্রণ করা, চুপ থাকা, এটা কেবল মানসিকভাবে শক্তিশালী মানুষের কাজ। সাইকোলজি বা মনোবিজ্ঞান বলে, মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সেই জিনিসকে যা সে নিয়ন্ত্রণ করতে পারে না। যখন আপনি কথা বলেন, তর্ক করেন, রাগ দেখান, তখন সামনের মানুষটি ভাবে যে সে আপনাকে সামলাতে পারবে। সে জানে আপনাকে কি বললে আপনি খুশি হবেন আর কি বললে রেগে যাবেন। মানে তার হাতে আপনার রিমোট কন্ট্রোল থাকে। কিন্তু যেই আপনি চুপ হয়ে যান, তার হাতের সেই দড়ি আলগা হতে থাকে। সে ঘাবড়াতে শুরু করে। সে ভাবে, আমি তো ওকে কন্ট্রোল করতে পারছি না। এই অস্থিরতাই তাকে আবার আপনার দিকে টানবে। আপনার নীরবতা আপনার মূল্য বাড়াবে। মনে রাখবেন, যে কোনো সম্পর্কে মূল্য তারই থাকে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। যদি আপনি ছোট বড় সব কথায় রিয়্যাক্ট করতে থাকেন, তাহলে আপনার ইমেজ একজন দুর্বল মানুষের মতো হবে। কিন্তু যখন আপনি চুপ থেকে নিজের ভ্যালু নিজে ঠিক করেন, তখন সামনের মানুষটি আপনাকে সম্মান দিতে বাধ্য হয়।
তৃতীয় ধাপ, নীরবতা দিয়ে খেলা ঘুরিয়ে দেওয়া।
চুপ থাকা মানে কিন্তু শুধু কথা বলা বন্ধ করা নয়, এটি একটি আর্ট বা শিল্প। এটি এমন এক শিল্প যা সামনের মানুষটিকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। যখন আপনি নীরব থাকেন, সামনের মানুষটি ভাবে আপনার কাছে হয়তো বলার মতো কিছু নেই, কিন্তু বাস্তবতা হলো আপনার এই নীরবতা তার প্রতিটা শব্দের চেয়েও বেশি ভারী। একটা কথা প্রচলিত আছে, যখন তলোয়ার কাজ করে না তখন নীরবতাই সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠে। এই ধাপে আপনাকে নিজের দিকে মনোযোগ টানতে হবে। যখন আপনি কোনো সম্পর্কে চুপ হয়ে যান, তখন সামনের মানুষটি ভাবে যে এখন আর আপনার কিছু যায় আসে না। এখান থেকেই তার অস্থিরতা শুরু হয়। মানুষের স্বভাব হলো সে ওই জিনিসটিকেই বেশি চায় যা তার থেকে দূরে সরে যাচ্ছে। যেই আপনি চুপ থেকে নিজেকে একটু গুটিয়ে নিলেন, যে মানুষটি আপনাকে এতদিন ইগনোর করত এখন সেই আপনাকে নোটিস করতে শুরু করবে। আর এই সময়ে আপনাকে নিজের ওপর ফোকাস করতে হবে। নীরবতার অর্থ শুধু তার থেকে দূরত্ব তৈরি করা নয়, বরং সেই সময়টা নিজের জন্য কাজে লাগানো। যখন আপনি চুপ থাকেন তখন আপনি নিজের জন্য সময় পান। এই সময় আপনাকে মানসিকভাবে মজবুত করে, আত্মবিশ্বাসী করে। আর আপনার এই পরিবর্তনই সামনের মানুষটিকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ সে দেখতে পায় যে তাকে ছাড়াও আপনি দিব্যি ভালো আছেন। আপনার তাকে প্রয়োজন নেই, বরং আপনি এখন নিজের পায়ে দাঁড়িয়ে আছেন। এর ফলে সম্পর্কের মধ্যে ক্ষমতার একটা পরিবর্তন আসে। প্রতিটি সম্পর্কেই একটি পাওয়ার ব্যালেন্স থাকে। যখন আপনি অনবরত কথা বলেন, বোঝান, মানান, তখন ক্ষমতা বা পাওয়ার সামনের জনের হাতে চলে যায়। কিন্তু যেই আপনি চুপ হয়ে যান, এই পাওয়ার ধীরে ধীরে আপনার কাছে ফিরে আসতে থাকে। এখন সে আপনাকে মানানোর চেষ্টা করবে। এখন সে আপনার প্রতিটি পদক্ষেপ গভীর মনোযোগ দিয়ে দেখবে। এই নীরবতাই আপনাকে সেই সম্পর্কের আসল নিয়ন্ত্রণ বা কন্ট্রোল এনে দেয়। চতুর্থ ধাপ, নিজেকে ব্যস্ত এবং সফল হিসাবে তুলে ধরা। এখন আমরা জানব কিভাবে নিজের ব্যস্ততা এবং সফলতাকে কাজে লাগিয়ে তাকে ছটফট করতে বাধ্য করবেন। অনেকেই জানতে চায় ভালোবাসার মানুষ অবহেলা করলে কি করবেন। উত্তরটা খুব সহজ, নিজেকে এত বেশি ব্যস্ত রাখুন যেন তার কথা মনে করার সময়ও আপনার না থাকে। যখন আপনি কারো প্রতি চুপ থাকেন তখন তার প্রভাব তখনই আরও বেশি হয় যখন আপনি নিজের জীবনকে পুরোপুরি নিজের জন্য বাঁচতে শুরু করেন। নিজের দিনচর্যা বা রুটিনে পরিবর্তন আনুন। নিজেকে ব্যস্ত রাখা এবং নিজের রুটিনে ছোট বড় পরিবর্তন আনা খুব কার্যকর উপায়। যদি আপনি সব সময় একইভাবে দিন কাটান তবে তার অভ্যেস হয়ে যাবে যে আপনি সব সময় তার জন্য অ্যাভেলেবল বা ফ্রি আছেন। কিন্তু যখন আপনি রুটিন বদলান, নতুন কোনো শখ বা হবি তৈরি করেন, নতুন মানুষের সাথে মেশেন এবং নিজের কাজে পুরোপুরি মনোযোগ দেন, তখন সে অনুভব করে যে আপনি আর আগের মতো নেই। সফলতার ছোট ছোট জয় হাসিল করুন, সেটা ব্যক্তিগত জীবনে হোক বা প্রফেশনাল লাইফে। হতে পারে আপনি নতুন কোনো স্কিল শিখছেন, জিম জয়েন করেছেন বা নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হয়েছেন। আপনার এই প্রতিটি পদক্ষেপ তাকে এই বার্তা দেয় যে আপনি তার প্রয়োজন ছাড়াই খুশি এবং সফল।
এখানে সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। আজকের যুগে সোশ্যাল মিডিয়া হলো তারও প্রতিক্রিয়া বা রিয়াকশন দেখার সবচেয়ে সহজ উপায়। আপনি নিজের নীরবতার মধ্যেও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে খুব সূক্ষ্মভাবে তাকে দেখাতে পারেন যে আপনার জীবন পুরোপুরি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নিজের অর্জন, কোথাও ঘুরতে যাওয়ার ছবি বা খুশির মুহূর্তগুলো শেয়ার করুন। তবে সাবধান, এটা যেন খুব বেশি দেখানো বা শো অফ মনে না হয়। শুধু এতটুকু দেখান যে আপনি নিজের জীবনে খুব হ্যাপি আছেন। যখন আপনি নিজের ওপর, নিজের স্বাস্থ্যের ওপর, মানসিক অবস্থার ওপর এবং কেরিয়ারের ওপর মনোযোগ দেন, তখন এটি শুধু আপনাকেই শক্তিশালী করে না, বরং তাকেও প্রভাবিত করে। তাকে এটা বোঝায় যে আমি কারও জন্য বসে নেই। এই সময় মানসিক দূরত্ব বজায় রাখা খুব জরুরি। কেবল শারীরিকভাবে দূরে থাকাই যথেষ্ট নয়, নিজের চিন্তা, আবেগ এবং মানসিক প্রতিক্রিয়াও নিয়ন্ত্রণে রাখুন। সে আপনাকে কোনো মেসেজ দিলে বা কল করলে সাথে সাথে লাফিয়ে উঠে উত্তর দেবেন না। একটু সময় নিন বা প্রয়োজন না হলে উত্তর দেওয়াই বন্ধ করে দিন। আপনার এই ভাবলেশহীন আচরণ তার ইগোতে আঘাত করবে। সে বুঝবে যে সে আর আপনার জীবন নিয়ন্ত্রণ করতে পারছে না। পঞ্চম ধাপ, মানসিক চাপ এবং নীরব প্রতিশোধ। এখন আসি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। এটা হলো তার মন এবং আবেগের ওপর চাপ সৃষ্টি করা। একটি শব্দ না বলে যখন আপনি কাউকে আপনার নীরবতার মাধ্যমে শিক্ষা দেওয়ার প্রক্রিয়ায় থাকেন, তখন শুধু নিজেকে ব্যস্ত রাখা বা সফল পাওয়াই যথেষ্ট নয়। সবচেয়ে জরুরি হলো তার আবেগ এবং চিন্তার ওপর ধীরে ধীরে চাপ সৃষ্টি করা, যাতে সে নিজে অনুভব করে যে সে কী হীরা হারিয়েছে। আপনার নীরবতাকে কৌশলী হতে হবে, শুধু চুপ থাকলেই হবে না, সেটাকে একটা স্ট্র্যাটেজি হিসাবে নিতে হবে। প্রতিবার যখন সে আপনার দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করে, আপনি কোনো প্রতিক্রিয়া দেবেন না। তার প্রতিটি আশায় জল ঢেলে দিন। এতে তার মনে নিরাপত্তাহীনতা তৈরি হবে। সে বুঝবে যে সে আর আপনার জীবনের অংশ নেই। আপনি হয়তো ভাবছেন, এটা কি খুব নিষ্ঠুর হচ্ছে? একদমই নয়। মনে রাখবেন, সাইলেন্ট ট্রিটমেন্টের উপকারিতা অনেক। এটি আপনাকে আপনার হারিয়ে যাওয়া আত্মসম্মান ফিরিয়ে দেয়। সে কোন পরিস্থিতিতে আপনাকে মনে করে, কোন জিনিসে তার হিংসে হয়, এসব কিছু মাথায় রেখে আপনি আপনার নীরবতা এবং ব্যস্ততার কৌশলকে আরও কার্যকর করতে পারেন। যদি সে আপনার সোশ্যাল মিডিয়ার দিকে নজর রাখে, তবে সেখানে আপনার উপস্থিতি সীমিত কিন্তু প্রভাবশালী রাখুন। তাকে দেখান যে আপনি খুশি এবং সন্তুষ্ট, কিন্তু আপনার দিকে আসার কোনো সুযোগ তার নেই। এই সূক্ষ্ম সংকেত তাকে মানসিক পীড়া দেয়। সবচেয়ে বড় কথা, নিজের খুশির দিকে ফোকাস করুন। যখন আপনি নিজের আনন্দ এবং খুশির উপর ফোকাস করেন, তখন সে বুঝতে পারে যে আপনার জীবনে এখন আর তার কোনো গুরুত্ব নেই। সে ভাবে যে সে যা হারিয়েছে তার কখনো ফিরে আসবে না। আপনার হাসি, আপনার সফলতা এবং আপনার স্বনির্ভরতা তার সবচেয়ে বড় ভয় হয়ে দাঁড়াবে।
ধীরে ধীরে তার চিন্তা এবং আবেগের সাথে খেলুন। সে ভাবতে থাকবে, সে কি আপনার জীবনে আবার ফিরে আসতে পারবে? এই প্রশ্ন তাকে মানসিকভাবে অস্থির করে তুলবে। সে আপনার স্মৃতি, আপনার খুশি এবং আপনার জীবনের ছোট বড় সব জিনিস মনে করতে থাকবে। যদি কখনো সে আপনার সাথে যোগাযোগ করে, তবে সঙ্গে সঙ্গে গলে যাবেন না। প্রতিক্রিয়ায় দেরি করা তাকে এটা বোঝায় যে আপনার জীবনে তার কোনো অগ্রাধিকার বা প্রায়োরিটি নেই। এটি তাকে শিক্ষা দেওয়ার একটি ধীর কিন্তু সবচেয়ে কার্যকর উপায়।
শেষ কথা, নিজেকে আলটিমেট ভার্সনে পরিণত করা। বন্ধুরা, এই পুরো প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কিন্তু কাউকে কষ্ট দেওয়া নয়, বরং নিজেকে ফিরে পাওয়া। শেষমেশ আপনাকে নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যেতে হবে যা সে সবসময় প্রশংসা করত, কিন্তু ভাবত আপনি পারবেন না। আপনার ফিটনেস, ক্যারিয়ার, মানসিক শক্তি, সোশ্যাল সার্কেল সব কিছু আগের চেয়ে অনেক উন্নত হওয়া উচিত। যখন সে দূর থেকে দেখবে যে আপনি আপনার জীবনকে আরও উন্নত করেছেন, তখন তার কৌতূহল এবং অনুশোচনা বা রিগ্রেট দুটোই চূড়ান্তে পৌঁছবে। তার মনে হবে তার অনুপস্থিতি আপনার উন্নতি আটকাতে তো পারেইনি, বরং আপনাকে আরও ভালো মানুষে পরিণত করেছে। ব্যক্তিগত উন্নতি হল একটি নীরব প্রতিশোধ। যখন আপনি নিজেকে আরও ভালো সংস্করণে পরিণত করেন, তখন সে ভাবে যে আপনি তার নির্ভরতা থেকে মুক্ত। আপনার সাফল্য এবং আত্মবিশ্বাস তার ঘুম উড়িয়ে দেবে। একটি শব্দ না বলে তাকে প্রভাবিত করার এটি সবচেয়ে মনস্তাত্ত্বিক এবং কার্যকর উপায়। কোনো অপ্রয়োজনীয় যোগাযোগ করবেন না। কল, মেসেজ বা ক্যাজুয়াল দেখা সাক্ষাৎ এগুলোতে জড়াবেন না। মনে রাখবেন, আপনি এখন নিজের জন্য বাঁচছেন। আপনার আত্মনির্ভরতাকে হাইলাইট করুন। আর্থিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে স্বাধীন হন। যখন সে দেখবে যে আপনি কারো অনুমোদন বা উপস্থিতির ওপর নির্ভরশীল নন, তখন তার ইগো এবং অনুশোচনা একসাথে তাকে গ্রাস করবে। শেষ পর্যন্ত সে বুঝতে বাধ্য হবে যে সেই তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়েছে। আপনার জীবনের সাফল্য, খুশি এবং ব্যক্তিগত উন্নতি তাকে নীরবে ভেঙে দেবে। সে বুঝবে যে সে আর আপনাকে নিয়ন্ত্রণ বা ম্যানিপুলেট করতে পারবে না। এই মনস্তাত্ত্বিক আধিপত্য কোনো ঝগড়া বা সংঘাত ছাড়াই ঘটবে এবং এটাই আপনার সবচেয়ে বড় জয়। মনে রাখবেন, আপনার জীবনই আপনার নীরব অস্ত্র, আপনার সাফল্যই আপনার প্রতিশোধ। শক্তিশালী থাকুন, নীরব থাকুন এবং আপনার জীবনকে শব্দের চেয়েও জোরে কথা বলতে দিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কিভাবে চুপ থেকে নিজের জীবনে ফোকাস করে এবং উন্নতির মাধ্যমে কাউকে নিজের মূল্য বোঝানো যায়। এটি কোনো সাধারণ উপায় নয়, বরং এটি একটি সাইকোলজিক্যাল পদ্ধতি যা একটি শব্দ না বলেও আপনার বার্তা পৌঁছে দেয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন যে এই স্ট্র্যাটেজিগুলো আপনার জীবনে কাজে আসবে, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম আরও পাওয়ারফুল এবং জীবন পরিবর্তনকারী ভিডিও আপনি মিস না করেন।
নিচে কমেন্ট করে জানান আজকের এই পাঁচটি ধাপের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে এবং কোনটি আপনি আজ থেকেই শুরু করতে যাচ্ছেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।